আমরা মূলত কালকেও রাজপথে কঠোর অবস্থানে ছিলাম। আমরা ঘোষণা করেছিলাম যে একযোগে সড়কপথ এবং রেলপথ অবরোধ হবে, কিন্তু গত রাতে আমাদের সাথে এই যোগাযোগ করা হয়, তারা প্রতিশ্রুতি দেয় যে আমাদের সাথে শিক্ষা উপদেষ্টা এবং সংশ্লিষ্ট যে সচিব মহোদয় রয়েছেন, আমাদের কারিগরি মাদ্রাসা বিভাগের সচিব মহোদয়, সকলে বৈঠক করবে। তো সেই ক্ষেত্রে আমরা রাষ্ট্রপক্ষের প্রতি সম্মান প্রদর্শনপূর্বক আমরা চিন্তা করেছিলাম আমরা বৈঠকের সুযোগ দিই, যেহেতু আমাদের উদ্দেশ্য কোনোভাবে আমাদের সরকারকে চাপে ফেলা না অথবা ব্যর্থ না করা, আমাদের সরকারকে কাজ করার সুযোগ করে দেওয়া, আর এই পাশাপাশি আমাদের যে সমস্যাগুলো আছে সেই সমস্যাগুলো সমাধান করে নেওয়া। তাই সেই সম্মানপূর্বক আমরা সারা বাংলাদেশে কর্মসূচিটা শিথিল করে নিয়ে আসছিলাম যে আমাদের বৈঠক চলাকালীন সময় কর্মসূচি শিথিল থাকুক, বৈঠকের উপর ফলাফল যা আসবে তার উপর ভিত্তি করে সারা বাংলাদেশের সকল পলিটেকনিক ইনস্টিটিউট কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশের মাধ্যমে একযোগে আমরা কর্মসূচি ঘোষণা করব। আজকে যে বৈঠক হয়েছে সেখানে আমরা শিক্ষার্থীরা মোটামুটি হতাশ, কারণ কি আমাদের বলা হয়েছিল শিক্ষা উপদেষ্টা উপস্থিত থাকবেন, তো সেই ক্ষেত্রে দেখা গেছে যে আজকে শিক্ষা উপদেষ্টা উপস্থিত ছিলেন না এবং গতকালকে আমাদের সাথে সচিব মহোদয়ের কথা হয়েছিল কারিগরি মাদ্রাসা বিভাগের, তা তিনি বলেছিলেন তিনি রংপুরে আছেন, তো তথাকথিত তিনিও উপস্থিত হতে পারবেন না তা আমরা জানতাম, কিন্তু আমরা শিক্ষা উপদেষ্টার পক্ষে আশাবাদী ছিলাম। আজকের বৈঠকে ছয় দফার বিভিন্ন ইস্যু নিয়ে কথা হয়েছে, যিনি যেহেতু অতিরিক্ত সচিব ছিলেন তো সেই ক্ষেত্রে তিনি সরাসরি কোনো ধরনের পদক্ষেপে অথবা কোনো ধরনের ই যে ডিক্লারেশন যে তিনি এত তারিখে বা এভাবে এই জিনিসটা বাস্তবায়ন করবেন দিতে পারেন নাই, তিনি সব কিছুতেই আলোচনার সুযোগ নিয়েছেন যে তিনি আলোচনা করে এই জিনিসগুলো সমাধান করার চেষ্টা করবেন। আর আমাদের আলোচনার সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় এটাও ছিল যে আমাদের কুমিল্লা ভাইদের ওপর আক্রমণ করা হয়েছিল সেনাবাহিনীদের কর্তৃক রাস্তায় অবরোধ সরিয়ে নেওয়ার জন্য, তাহলে সেই ক্ষেত্রে আমরা দাবি করেছিলাম যে দ্রুত থেকে দ্রুত সম্ভব যে সেনা ক্যাম্প আছে তাদের সাথে কারিগরি মাদ্রাসা শিক্ষা বিভাগ যোগাযোগ করুক এবং এই বিষয়গুলো ক্লিয়ারিফাই করুক। আপনারা আমাদের অভিভাবক হিসেবে সংশ্লিষ্ট যে সেনা ক্যাম্প এবং সেনা সেনা নিবাসগুলোর সাথে যোগাযোগ করেন যে কিভাবে এই জিনিসটা সমাধান করা যায় এবং বিচারগুলো নিশ্চিত করা যায়, কারণ কি অনাকাঙ্ক্ষিত হামলার পক্ষে আমরা কেউই না, আমরা কেউ আশা করি নাই যে আমাদের ভাইরা রক্তাক্ত হবে। আর আমরা বলেছি দ্রুত থেকে দ্রুত সম্ভব যে ভাইরা রক্তাক্ত আহত আছে তাদেরকে ঢাকায় এনে সুচিকিৎসা করার ব্যবস্থা করা হোক অথবা কুমিল্লাতে যে উন্নত চিকিৎসা ব্যবস্থা আছে সে ব্যবস্থা করা হোক। তারা এই সেনা সেনা ক্যাম্প সহ অন্যান্য বিষয়ে কোনো উত্তর না দিতে পারলেও তারা আশ্বস্ত করেছেন তারা এই ডিসি মহোদয়কে খুব দ্রুত যোগাযোগ করবেন এবং যাতে আহতদের চিকিৎসা নিশ্চিত করা হয় সেই বিষয়টা তারা নিশ্চিত করবেন। কিন্তু বর্তমানে এই আহতদের বিষয়টা তারা আশ্বস্ত করলেও আমরা কোনো বিষয়েই এ আমরা সন্তুষ্ট না। কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ খুব দ্রুত সকল পলিটেকনিকের সাথে বৈঠক করে পরবর্তী কঠোর থেকে কঠোর কর্মসূচি ঘোষণা করবে, রাজপথ থেকে দাবি আদায় করে নেবে ইনশাল্লাহ। আমাদের কাছে দুই দিন সময় চাওয়া হয়েছে এই সাপেক্ষে, যেহেতু আজকে উপদেষ্টা মহোদয় ক্যাবিনেট মিটিংয়ে ছিলেন এবং আমাদের কারিগরি ও মাদ্রাসা শিক্ষা বিভাগের যে সচিব মহোদয় আছেন উনি এখনও ঢাকায় আসতে পারেননি, রংপুরে আছেন। তো সেই ক্ষেত্রে আমাদের কাছে প্রস্তাব করা হয়েছিল তোমরা আরও দীর্ঘ সময় দাও অথবা দুই দিন সময় দাও, সেক্ষেত্রে রবিবার এই বিষয়গুলো আবার উপস্থাপন করার সুযোগ হবে বা সচিব মহোদয় উপস্থিত থাকবেন, সেক্ষেত্রে তাই তিনি তার এখতিয়ারে অনেক সিদ্ধান্ত অ্যাটলিস্ট মানে দেখা যায় সরাসরি নিতে পারবে। তো সেই ক্ষেত্রে সময় চাওয়া হয়েছিল। এই সময় চাওয়ার বিষয়টায় আসলে আমরা সময় দিতে রাজি না, আমরা দ্রুত থেকে দ্রুত সময় বাস্তবায়ন চাই। আমরা পরবর্তী পদক্ষেপ সম্পর্কে প্রয়োজনে ভিডিও বার্তার মাধ্যমে অথবা কোনো একটা প্রেস কনফারেন্সের মাধ্যমে আমরা জানিয়ে দিব। আমরা সকল পলিটেকনিক ইনস্টিটিউটের সাথে সম্মিলিত বৈঠক করে আমরা পদক্ষেপ পরবর্তী পদক্ষেপ জানাবে কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ।
কালকে আমাদের যে কর্মসূচি ছিল, কারিগরি ছাত্র আন্দোলন বাংলাদেশ এবং সকল পলিটেকনিকের সমন্বয়ে যে কর্মসূচিটি ছিল, সেই কর্মসূচি বাস্তবায়নে আমরা কুমিল্লা জেলার সকল সরকারি বেসরকারি পলিটেকনিক আমরা সেখানে উপস্থিত ছিলাম এবং অবস্থানরত ছিলাম। এক পর্যায়ে আমাদের জনদুর্ভোগ সৃষ্টি হওয়ার কারণে সেনাপ্রধান থেকে, সেনাবাহিনীর কর্মকর্তা থেকে এবং জেলা প্রশাসক থেকে আমাদের উপর চাপ আসতে থাকে, কিন্তু আমরা যে আমাদের দাবি আদায়ে একমত ছিলাম এজন্য আমরা রাজপথ ছাড়তে বাধ্য ছিলাম না। সেনাবাহিনী আমাদের রাস্তা ছেড়ে দেওয়া বা ছত্রভঙ্গ করার উদ্দেশ্যে আমাদের গুলি ছোড়া হয় এবং ছত্রভঙ্গ করা হয়। শতাধিক আহত আছে এবং তার মধ্যে অর্ধশতাধিক হাসপাতালে ভর্তি আছে। হ্যাঁ, আজকে এই বিষয়ে কথা হয়েছে, চিকিৎসার যে ব্যবস্থাটা ওটা ওনারা হচ্ছে ডিজি মহোদয়ের মাধ্যমে করাবে এবং সেনা কর্মকর্তা যারা আছে তাদের বিরুদ্ধে আর কি তাদের বিষয়ে আইনানুগ কী ব্যবস্থা নেওয়া যায়, ছাত্রদের উপরে কেন গুলি করা হলো বা এই বিষয়ে তারা আর কি ব্যবস্থা গ্রহণ করবে।